বন্ধুরা, বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে যেরকমভাবে বাংলাদেশি বাসের স্কিন অ্যাড করে বাংলাদেশে একটা ফিল নেওয়া যায়, সেমভাবে কিন্তু ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যেও স্কিন অ্যাড করে আপনি বাংলাদেশে একটা ফিল নিতে পারবেন। তো সেই ফিলটা নেওয়ার জন্য কিন্তু আমাদের স্কিন প্রয়োজন। তো আমি আমার পূর্বের ভিডিওর মধ্যে বলেছিলাম যে আপনারা আমাদের Bussid Group Official YouTube পেজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অতি দ্রুত আপনাদেরকে ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়ার জন্য কিছু স্কিন আমরা শেয়ার করব। তো সে কথা মতো আমি আপনাদের মাঝে কিছু স্কিন আজকে নিয়ে আসি। সেই স্কিনগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তো সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো স্কিন নিয়ে নেবেন। আর আরেকটা কথা বলেছিলাম যে হরেন, অর্থাৎ ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে কিন্তু হরেন অ্যাড করা যাবে। হরেন যেমনভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে হরেন অ্যাড করা যায়, ঠিক সেরকমভাবে ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যেও কিন্তু হরেন অ্যাড করা যাবে। তো আমি একটা হরেন অ্যাড করেছি, তো এই হরেনটা আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি, একটু ভালো করে খেয়াল করে দেখেন যে কি বলে। এখানে যেটা প্রথম হরেনটা দেখতেছেন, এই হরেনটার ভিতর কিন্তু আমি একটা হরেন অ্যাড করেছি, যেটা কিনা হাজারো বাসলাবাদের হৃদয়ের স্পন্দন রাষ্ট্রপতি জিল্লুর রহমান ওনার ভয়েস দিয়ে করা এই হরেনটা। তো আপনারা শুনেন কি বলতেছে। তো দেখতে পারলেন যে একটা কিন্তু জিল্লুর রহমান ভাইয়ের একটা ভয়েস দিয়ে তৈরি একটা হরেন কিন্তু আমি আপনাদের জন্য আজকে এখানে দিয়ে দিয়েছি। এই হরেনটার লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং আপনাদের জন্য দুইটা স্ক্রিন আমি আপনাদের জন্য করে রেখেছি। আসলে মূলত স্ক্রিন অনেকগুলো দেওয়ার দরকার ছিল, কিন্তু এতগুলো স্ক্রিন দিতে আর সময় পাই নাই, কারণ টেমপ্লেটটা বানাইতে বানাইতে অনেক সময় চলে গেছে। আশা করি সামনে আরো ভালো ভালো স্ক্রিন আপনারা পাবেন। তো চলুন আমরা দুটোটা স্ক্রিনের রিভিউটা একটু দেখে আসি।
তো বন্ধুরা, স্ক্রিন অ্যাড করার জন্য আপনাদের সর্বপ্রথমে যে গ্যারেজ অপশনটা দেখতেছেন, গ্যারেজ অপশনে আসা লাগবে। তো আমি গ্যারেজ অপশনে ক্লিক করলাম। গ্যারেজ অপশনে ক্লিক করার পর এইখানে যে একটা রঙের বাটি সিস্টেম দেখতেছেন, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ব্রাউজার লাইব্রেরি যেটা আছে, এখানে ক্লিক করার পূর্বে এখানে দেখেন একটা অপশন আছে, এই অপশনে আগে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর ব্রাউজার অপশনে ক্লিক করে ডিভাইস গ্যালারি যেটা আছে, ডিভাইস গ্যালারিতে ক্লিক করলে এখানে আপনাদের ডাউনলোড করা স্কিনগুলো এসে যাবে। তো আমি যেটা আমার দুইটা স্ক্রিনে প্রথম স্ক্রিনটা এখানে ক্লিক করলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে নেভি ব্লু কালারের যে একটা
মিনি ট্রাক আমাদের দেশে চলে, এ ধরনের কিন্তু একটা মিনি ট্রাক এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো আপনার যদি এটা পছন্দ না হয়, আর একটা যেটা আছে হলুদ, এই কালার, এই কালারটাও কিন্তু আমাদের দেশে খুব বেশি প্রচলন আছে। এই জন্য আমরা এই দুইটা কালারের দুইটা স্কিন আপনাদের মাঝে এখন শেয়ার করলাম এবং সামনেও আরও ভালো ভালো স্কিন কাজ করে আমরা আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা হরেন অ্যাড করার জন্য যে এই যে একটা অপশন দেখতেছেন হরেন, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে যে যে অপশন যেটা ইয়েস, ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর কিন্তু আপনারা দেখতে পাবেন এই পাশে কিন্তু অনেকগুলো হরেনের অপশন আছে, অর্থাৎ তিনটা হরেনের অপশন আছে। তো আমি যেটা প্রথম হরেনের যে অপশনটা আছে এখানে কিন্তু দিয়ে আছে, এখানে মনে করেন প্রথম হরেনটাতে আমি একটা হরেন অ্যাড করব। তো প্রথমত এই হরেন অ্যাড করতে হলে আপনারা আমাদের আমাদের ডিসক্রিপশন বক্সে যে হরেনের লিঙ্ক আছে, লিঙ্ক থেকে আপনাদের হরেনটা আগে ডাউনলোড করে নেবেন। তো মনে করেন আমি এইখানে ক্লিক করলাম, দেন এখান থেকে ডিভাইস গ্যালারিতে ক্লিক করব। ডিভাইস গ্যালারিতে ক্লিক করার পর আমার এখানে দেখেন আপনি কিন্তু দুইটা হরেন শো করতেছে, একটা জিল্লুর রহমানের এবং একটা পিসেজা। তো দুটো হরেন আমি আপনাদের শুনিয়ে দেখাবো, দুটো হরেন আমি অ্যাড করে আপনাদেরকে দেখাবো। প্রথম যেটা হরেন এটাতে ক্লিক করলাম। তো প্রথমটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন এখানে কিন্তু লেখা এসে গেছে যে জিল্লুর রহমান ওয়ান। তো এটাতে একটু ক্লিক করে দেখছি, আপনারা একটু খেয়াল করে শুনবেন।
এই, বাম্মা দিমু আজকে বইরা। এই।
তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু হরেন এখানে অ্যাড হয়ে গেছে। সেমভাবে দ্বিতীয় হরেনটা অ্যাড করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।